আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। আজকে বন্ধুরা যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা মারাত্মক লেভেল, একদম কিন্তু বিগ সাইজ বন্ধুরা, জুটি যা আছে সামনে আছে।
যান আরো একশো কম, ষোলোশো টাকা।
কত দূর যে লোকে ষোলোশো দিবার পারে ওই লোকে পনেরোশো দিবার পারে, পনেরোশো, চোদ্দশো।
যান আরো একশো কম, মাত্র চোদ্দশো টাকা।
এই দেখেন বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি, আরো তিনশো কম।
যান আরো তিনশো কম।
এই যে সবজি রেসার ভাই, এটা তো রানিং পেয়ার না ভাই, এ ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
চোখ দেখেন বন্ধুরা, আরো পাঁচশো কম, পঁচিশশো। আরো আছে নাকি ভাই?
যান আরো দুইশো কম।
আরো দুইশো কম, তেইশশো
সে আর একটা যদি ফুটে দুইটা বেবি সহই পাবে মাত্র ভাই আরো দুইশো কম।
ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে বরাবর মতো চলে আসছি, দেখতে পাচ্ছেন খামারি আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কবুতর দিয়া তো ভাই গর্ব বানাইছেন ভাই, কি অবস্থা, কত দূর আছে আজকে?
জি ভাই, আজকে ভাই কবুতর আছে তো ভাই সত্তর প্লাস, সত্তর সত্তর প্লাস।
সতেরো সত্তর প্লাস। আরে সর্বনাশ বন্ধুরা দেখেন, ডিম সহকারে পিয়ার, বাচ্চা সহকারে পিয়ার, আবার বেশ কিছু পিয়ার এদিকে ফুটে গেছে গা। তো যাই হোক, আলম ভাই এখানে থাকবে আজকে নামি দামি কবুতর ভাই।
জি ভাই,
হ্যাঁ, কমে দিবেন নাকি আজকে?
একদম কম থাকবে ভাই।
একদম সীমিত দামে থাকবে।
জি ভাই,
আলম ভাই, কবুতর যেহেতু সত্তর পেয়ার প্লাস, ভিডিওটা একটু বড় হইব, আমরা একটু কথাবার্তা কম কইয়া ঠিকানা ফোন নাম্বারটা কইয়া ভিডিওটা শুরু করি।
বড় হইব। এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
নাম্বারে একই করা আছে না?
জি
আচ্ছা বন্ধুরা, তো আর দেরি একদমই না করি, দেখেন পুটারগুলো মাশাআল্লাহ, এই দেন পুটারগুলো যারা নিতে চান, এই দেন জুডিওয়ালা বোম্বাইগুলা একদম সীমিত থাকবে ভাই। ভিডিওটা শুরু করি ভাই নাকি? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। আজকে বন্ধুরা যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা মারাত্মক লেভেলের মধ্যে, যারা নিতে চান দয়া কইরা পরে না আগে নক করতে হবে। অনেকে কি করেন, কবুতর শেষ হওয়ার পরে ফোন করেন, তো আমি চাইবো আপনার কবুতর শেষ হওয়ার আগে ফোন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার মেঘপাই পুটার কবুতর রয়েছে। আলম ভাই, পিয়াটি কি রানিং ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই, নর তো হেভি নর ভাই, যেমন নর তেমন তার মাদি ভাই।
জি ভাই, জি
আজকে চমৎকার পিয়ারটা দিয়ে ভিডিও শুরু করছি। এই চমৎকার পিয়ারটাতে একবার ধামাকা থাকবো ভাই। কত থাকবে ভাই?
মাত্র ভাই তেত্রিশশো টাকা।
মাত্র কত? তেত্রিশশো টাকা। এরপর দামাদামি কি চলবে ভাই?
যান আরো আরো তিনশো কম যান,
আরো তিনশো কম, কত? তিন হাজার টাকা, একদম এক রেট।
একদম তিন হাজার
দেখেন বন্ধুরা, আপনারা কবুতর নেবেন, কবুতর দেখে কবুতর নেবেন, রাইট।
ভাই। নর আর মাদি সমানে ফুলে।
আরেকটা জিনিস হচ্ছে, ভালো কবুতর কেউ আপনাকে কম দামে দিবে না, এটাই হচ্ছে মেন কথা। তো পিয়ারটা আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অ্যাকুরেট নর্মাদি না ভাই, মাত্র তিন হাজার টাকায় চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই,
আমরা আমরা কিন্তু বন্ধুরা মনের মতো খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বোম্বাই। দেখেন বন্ধুরা জুটি দেখেন, মাশাআল্লাহ। বড় ভাই, ভাই রানিং না ভাই, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
দেখেন বন্ধুরা যেমন নরের জুটি তেমন হয়েছে মাদির জুটি। হ্যাঁ, নর মাদির সেম জুটি। এই যে এই সামনেটা হচ্ছে মাদি না ভাই, আর পিছনের বামেটা হচ্ছে নর।
জি, নর।
এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং। জোড়াটা কেমন দাম যাচ্ছেন আলম ভাই?
দাম পড়বে ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। দূরু কম টম দেন, দূর কি একশো কম দেন, একবার পনেরোশো লেভেল করে দেন।
যান আর একশো কম।
হ্যাঁ, পনেরোশো টাকা একদম কিন্তু বিগ সাইজ বন্ধুরা, জুটি যা আছে সামনে আছে, আর যেটা দেখবেন ওটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, পনেরোশো টাকা একদম,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বড় ভাই, আরে কারে ভিডিও দেখাবো ভাই, সামনে পড়ছে ভাই মাশাল্লাহ, খুবই চমৎকার মধ্যে হোয়াইট কালার একজোড়া লক্ষা রয়েছে, বড় বড় টেলওয়ালা। বড় ভাই রানিং না ভাই, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
দেখেন বন্ধুরা টেল দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই চমৎকার পেয়ারটা, এই যেটা হচ্ছে মাদি, আর এই যে ডাকতেছে বামে হচ্ছে নর।
এটা বাদি নর।
দেখেন বন্ধুরা নর মাদি একরের একটা পেয়ার। ভাই এই জোড়া কত পড়বে আলম ভাই?
এই জোড়াটার এই জোড়াটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
এই জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা। কম টম হয় নাকি ভাই?
যান আর একশো টাকা কম, সতেরোশো।
আরো একশো টাকা কম, কত? সতেরোশো। আর একটু কম হয় নাকি ভাই?
না ভাই আর কম নাই।
আর একটু কম, একটা দাব ভাই, একটা দাব কত?
যান আরো একশো কম, ষোলোশো টাকা।
দূর, যে লোকে ষোলোশো দিবার পারে ওই লোকে পনেরোশো দিবার পারে। আজকে খুবই চমৎকার মধ্যে লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা। আজকে এই চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ভাই দিচ্ছেন না?
আচ্ছা পনেরোশো টাকা একদম।
মন খুশি করে দেন ভাই, মন খুশি করে দেন, দোয়া করে দিবেন।
আচ্ছা ভাই পনেরোশো টাকা একদম ভাই।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, খুবই চমৎকার বিগ সাইজের লক্ষা রানিং পিয়ার। একদম ভাই, একদম বিগ সাইজের বোম্বাই নাকি?
জি ভাই, রেড কালার
এই রেড কালার না ভাই? একদম পিওর রেড কালার। এর কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ভাই।
মার্শাল্লাহ, যেমন বডির কালার এমন হয়েছে একরেট চোখের কালার।
জি জি, মাদি।
আচ্ছা ডানেরটা কি নর, বামেরটা মাদি। এই বোম্বাই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা
হ্যাঁ কত? বাইশশো টাকা। কম টমের মধ্যে কিছু করা যায় নাকি আমার বন্ধুদের জন্য ভাইয়া?
ভাই। ইন্ডিয়ান বোম্বাই আর সাইজে মনে করেন এক হাত ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো একটু কম টম করলে জিনিসটা ভালো হয় না ভাই?
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, কত? আঠারোশো কি কত?
আঠারো না ভাই দুই হাজার টাকা, দুই হাজার বাইশ।
দুই হাজার কেমনে হয় মিয়া? আপনি বাইশশো করলেন না?
জি, এর থেকে দুইশো,
বাইশশো থেকে দুইশো কম না আঠারোশো না?
দুই হাজার টাকা।
ধর দিয়ে দেন, ভুল আমার হয়েছে, খেসারা আপনি দিয়ে দেন। হ্যাঁ কি কন?
যান ভাই আরো একশো কম, উনিশশো টাকা যান, একদম উনিশশো
উনিশশো টাকা। বন্ধুরা দেখেন পিয়ারটা মার্শাল্লাহ সাইজ, এটা হচ্ছে red colour Bombay running pair, যা আছে দেখাই দিছি। যারা এই বিশাল সাইজের জোড়াটা নিতে চান দাম পড়বে মাত্র উনিশশো টাকা একদম। আলম ভাই এটা আবার কি দিতেছেন ভাইয়া?
ভাই। এটাও বোম্বাই ভাই।
এ হচ্ছে হলুদ কালার বোম্বাই, মার্শাল্লাহ মারাত্মক লেভেলের জুড়ি ভাই।
জি ভাই, জি, ডিম বাচ্চা করানো ভাই।
এর কি ডিম বাচ্চা করানো? এটা নর্মাল একটু বলে দিবেন আলম ভাই।
ভাই এই যে ডানেরটা মাদি,
ডানেরটা কি? ডানেরটা বিশাল সাইজের জুটির মধ্যে মাদি, এ হচ্ছে নর, এর তো রানিং পিয়ার।
মাদি, এটা নর, রানিং পেয়ার।
এই জোড়া কেমন দাম পড়বে আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়ে ভাই দুই হাজার টাকা।
এটা দাম পড়বে দুই হাজার টাকা। এটা কমের মধ্যে কেমনে কি ভাই?
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, আঠারোশো।
একদম আঠারোশো, একদম আঠারোশো।
আরো আছে নাকি ভাই? আরো একশো কম, যান সতেরোশো টাকা।
যান যান সতেরোশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা হলুদ কালার মুম্বাই জুটি কিন্তু দেখাই দিয়েছি মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো মাত্র সতেরোশো টাকা জোড়াটা আজকে। আলম ভাই, এই এক জোড়া পেয়ার, হ্যাঁ খুবই চমৎকার মধ্যে এ হচ্ছে আপনার গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল।
জি জি ভাই, আফসান কি?
এখানে বন্ধুরা ডিম রয়েছে মাশাল্লাহ। বড় ভাই, তো ডিমে তো এভাবে গেটাটো বোঝা যাবে না, আমরা একটু গেলাইতে নিয়ে দেখাই পেয়ারটা। হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা, এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, চোখ দেখতে পাচ্ছে ভাই, একটু গ্যালারিতে নেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
এই যে দেখেন বন্ধুরা, গ্যালারিতে আনা হয়েছে আফসান গ্রিজেলের মতো অ্যাকুরেট একটা পেয়ার আছে, ভাইয়ের কাছে একটা জোড়াই আছে ভাই।
জি,
অনেকেই কিন্তু গ্রিজেল খুঁজতে খুঁজে, তো যাই হোক ডিমের কবুতর যারা নেবে ডিম সহকারে পাবে। এ হচ্ছে আর সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি। আর যে নগদে যে আপনার ই করলো, ড্রপিং করলো, এই যে দেখাই দিচ্ছি, তারপরে যে একটা মারা দেওয়া গালায় বালাইছে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে পাবে। আলম ভাই, এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়ে ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। এর কি দামাদামি চলবে নাকি কিছুটা?
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, দুই হাজার টাকা।
যান আরো দুইশো কম, একদম আঠারোশো।
আরো দুইশো কম, আঠারোশো টাকা।
দুইটা জমানো ডিম আছে।
আরো একশো কম, একদম সতেরোশো টাকা।
না ভাই আঠারোশো টাকা।
দেন ভাই, এমন করেন কে?
আচ্ছা যান সতেরোশো একদম।
হ্যাঁ দেখেন মধ্যে চোখ দেখেন, বিশেষ করে যেই পেয়ার নেবেন আপনার চোখ মুখ দেখে নেবেন। এই চমৎকার পেয়ারটা আজকে জমানো দুটো ডিম সহকারে মাত্র সতেরোশো টাকা। খুবই খুবই ডাকাডাকি করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া। বাইরে কি ভাই, রাসগোল্লা বলা হয় না, এর কালারটা কি?
ভাই এটা রাসগোল্লা ভাই, মিলি মিলি কালার ভাই।
মিলি কালারের মধ্যে রাসগোল্লা, একুরেট একটা পেয়ার ভাই। হ্যাঁ, যেমন নরের কালার তেমন মাদির কালার।
জি ভাই
তো ডানেরটা সমস্ত মাদি, বামেরটা নর।
জি।
এই পেয়ারটা নিলে কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়ে ভাই দুই হাজার টাকা।
এর দাম পড়বে দুই হাজার টাকা। ভাই দামাদামি কি চলবে, কোনো অপশন আছে?
ভাই একশো টাকা কম
একশো টাকা কম, দুই হাজারের মধ্যে কেমনে কোন হিসাবে আপনি একশো টাকা কমানোর ভাই? হ্যাঁ না পঁচিশশো চাইবেন কে?
ভাই, পঁচিশশো চাই না ভাই,
পঁচিশশো টাকার কবুতর কি আর পঁচিশশো চাইছেন?
যান আরো আরো একশো কম যান, একদম আঠারোশো।
কত? আঠারোশো, এটাও সতেরোশো করে দেন যান। একদম মিলি কালার বন্ধুরা, এক একটা কালারের মধ্যে রাসগোল্লা পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র সতেরোশো। আলম ভাই দিচ্ছেন না ভাই?
আচ্ছা সতেরোশো একদম।
মাত্র সতেরোশো টাকা জোড়াটা। আলম ভাই খুবই চমৎকারের মধ্যে ভাই আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
জি ভাই। ভাই এটাও রাসগোল্লা,
এটাও রাসগোল্লার কি রানিং পিয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করছে।
আর মাদিটার মাথায় একটা টিকলি আছে দেখেন
এই যে, এই যে না, এই যে বাম পাশে এটা হচ্ছে টিকলিয়ালা, এটা হচ্ছে মাদি, আর ডানেরটা এই যে চলে আসছে, বামে এটা হচ্ছে নর।
মাদি। না
নরের আবার পায়ে ট্যাগ চুরি বাড়ানো আছে দুইটা।
জি,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে আলম ভাই?
জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা।
এই জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। কমের মধ্যে কেমনে কি ভাই?
যান দুইশো কম,
দুইশো কম, মাত্র সতেরোশো।
আঠারোশো, আঠারোশো।
দৌড় মিয়া, আরো কমে দেন, নিবার দেন ভাই, নিবার দুইটাই চুইটাল, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ভাই দোনোটার মার্কিং হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ, দোনোটা সুইটাল।
একটু কমে দেন,
যান আরো একশো কম, সতেরোশো টাকা।
সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারবেন। আলম ভাই আবার কি আনলেন ভাই, কি দিতেছেন এটা?
ভাই আরো এক জোড়া দিলাম ভাই।
আরো এক জোড়া দেন না কেড়ে দেন, চালু করে দেন। এই হচ্ছে আরেক জোড়া, আমি একটু দেখাই দেই বন্ধুরা।
জি
এই যে এই জোড়াটা এখন দেওয়া হলো, এই জোড়াটা না ভাই, এই জোড়া তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই সতেরোশো।
এই পেয়ারটার দাম সতেরোশো না, এটা একটু কম টম দেন ভাই, পনেরোশো, চোদ্দোশো।
যান আরো দুইশো কম, যান আরো একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
পরে যে পেয়ারটা দেখাইছে বন্ধুরা, এই হচ্ছে নর, একটু দেখাই দেই।
এই নাও।
এই হচ্ছে নর, দেখেন পেয়ারটা, আর এই হচ্ছে মাদি। এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা।
জি
চোদ্দো আর হচ্ছে সতেরো, কত হয় ভাই? চোদ্দো আর সতেরো এক একত্রিশ।
একত্রিশ।
আচ্ছা দুই পেয়ার যারা নেবে তাদের কেমনে কি ভাই?
যান আরো দুইশো কম, উনত্রিশ।
আর দুইশো কম উনত্রিশ, উনত্রিশ একটা ব্যামিল হয়ে যায় ভাই।
যান আরো একশো কম, আঠাইশ।
কত? আঠাইশ, মাত্র আঠাইশশো টাকায় বন্ধুরা দুই জোড়া কবুতর পেয়ে যাবেন বাইরের কাছ থেকে। আর যারা এক জোড়া নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিচ্ছি নাকি, যারা দুই জোড়া নিতে চান শুধু তাদের জন্য আঠাইশশো টাকা থাকবে।
জি ভাই।
আজকে আজকে বন্ধুরা কবুতর দেখাবো, দেখানোর মতো দেখাবো ভাই। এটা কি কবুতর দেখাচ্ছেন ভাই?
ভাই এটা মিলিবার
এটা কি মিলিবার কালামুদির রেসার, এটা কি রানিং নি?
জি স্যার, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না?
জি
এই যে দেখেন বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি। বড় ভাই আজকে খালি অফার থাকবে, ঠিক আছে?
জি ভাই, পঁচিশশো।
এই পেয়ারটা কত পড়বে? পঁচিশশো। এটা কি দামাদাম চলবে নি?
ভাই আরো তিনশো কম যান,
আরো তিনশো কম, কত? বাইশশো টাকা। আরো আছে নাকি ভাইয়া?
যান আরো দুইশো কম,
আরো দুইশো কম, দুই হাজার লেভেল। হ্যাঁ একদম এক রেট,
একদম দুই হাজার ভাই, কোনো দামাদামি করতে হবে না। এক জোড়াই আমার কাছে একদম পারফেক্ট, এক জোড়াই এক মাল আছে, দোনোটার চোখ আগুন,
তাই না? মানে এই ওভার লাইট মিলিবার কালারের মধ্যে রেসার এক জোড়াই আছে আপনার কাছে।
এক জোড়াই আছে
জোড়াটার দাম পড়বে একদম নীলসই না নীলসই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
আবার কি দিতেছেন ভাই? আরেক জোড়া রেসার দেন দেন।
জি ভাই, এটাও রেসার, রেড চেস্ট কালার।
এটা কি রেড চেক কালার না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা, আসলে কবুতর সংখ্যা বেশি, ভিডিওটা বড় যেন না হয়ে জায়গা। আর মোটামুটি দুই তিন পেয়ার একসাথে নিলে দেখা যায় কিছুটা অফার দেওয়া যায়। এই যে রেড চেক কালার পরে যেটা আইছে না ভাই, এটা হচ্ছে রানিং পেয়ার।
জি রানিং পেয়ার,
ওই যে নটটা ডাকতেছে ওই মাদির লগে, আর এই হচ্ছে মাদি, ওই দেখেন নরে আবার নরে ধরছে, রে আমার মাদির লগে তুই কি করস। তো যাই হোক ভাই, এই পরে যে জোড়াটা দিচ্ছে রেড চেক কালার মধ্যে রেসার, এটা কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে দুই হাজার।
এর দাম পড়বে দুই হাজার। হ্যাঁ এটা কম টম হয় নাকি ভাই এই জোড়াটা?
যান আরো দুইশো কম, আঠারোশো।
আঠারোশো। এই জোড়াটা পড়বে মাত্র আঠারোশো। আর আগে মিলিবারটা ছিল দুই হাজার, তাহলে আটত্রিশশো টাকা দুই জোড়া।
দুই হাজার, দুই জোড়া।
একসাথে যারা দুই জোড়া নেবে তাদের জন্য কেমনে কি ভাই?
যান আরো তিনশো কম,
আরো তিনশো কম, পঁয়ত্রিশশো।
দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো।
দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো, এক জোড়া নিলে না। হ্যাঁ বন্ধুরা, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য একদম পাইকারি দাম, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যারা এক পেয়ার করে নেবেন, মিলি নেন আর আপনার রেড চেক নেন, দামটা কিন্তু বলে দিচ্ছি, যার যেটা লাগে নিতে পারবেন।
বন্ধুরা এটা কি কবুতর আমি তো বুঝতেছি না, এটা আপনি একটু কমেন্টে জানান। একদম কাশ্মীরি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কয়ে দেয় না ভাই, this is গিরিবাজ কবুতর।
জি ভাই,
দেখেন গিরিবাজ কবুতরের মধ্যে খুবই চমৎকার নতুন একটা কালার, মানে কাশ্মীরি কালারের মধ্যে সবসময় রেসার কবুতর দেখেন আপনারা।
জি ভাই,
আজকে কাশ্মীরি কালারের মধ্যে বন্ধুরা আপনার গিরিবাজ কবুতর ভাই, রানিং না ভাই?
রানিং ভাই, নর মাদি, চোখ ঠোঁট আর একদম মনে করেন যে সব দিকে পারফেক্ট ভাই।
এই যে বামেরটা মনে হয় নর, ডানেরটা মাদি। চোখ দেখেন বন্ধুরা, এই যে এই দেখেন বন্ধুরা চোখ দেখেন, মাশাআল্লাহ, এই চোখ দেখেন। এই এই নটটা একটু দেখাই দেই, এই দেখেন একশো একশো একদম অ্যাকুরেট ভাই। এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ কত? মাত্র ষোলোশো টাকা। কম টম আছে নাকি ভাই?
যান আরো একশো কম, মাত্র পনেরোশো।
আর একশো কম পনেরোশো, যান আর একশো কম চোদ্দোশো।
যান চোদ্দশো টাকা, একদম চোদ্দশো।
হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা নতুন একটা কালার গ্রিবাজের মধ্যে আপনার কাশ্মীরি কালারের মধ্যে গ্রিবাজ জোড়াটা পুরো মাত্র চোদ্দোশো টাকা। ভাই কইছিলেন আপনার কাছে আরেক জোড়া আছে, একটু দেখাই দেন।
আরো এক জোড়া আছে ভাই।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। এই যে এই যে, তবে এটা এই হোয়াইটটা একটু বেশি না ভাই, এটা মানুষ বুঝতে পারবো।
জি ভাই,
এটা ধরেন আমি একটু ভালো করে দেখাই দেই, কারণ এক জোড়া নেওয়ার পরে যদি কোনো ভাই যদি নক করেন আপনারা কিন্তু এই কালার মধ্যে গ্রিবাস আরেকটা জোড়া পাবেন। এই যে ডানের জোড়াটা পরে দেওয়া হয়েছে না ভাই, এটা তো রানিং পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, এটা আবার সেম চোখ ভাই।
জি, এটাও রানিং পেয়ার। জি ভাই,
আচ্ছা এই জোড়া কেমন কি দাম পড়বে ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, আগেরটা চোদ্দোশো দিলেন ভাই।
চোদ্দশো দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ এটা তাহলে চোদ্দোশো টাকা। হ্যাঁ এটা তেরোশো টাকা।
যান আরো একশো কম, মাত্র তেরোশো,
এই দ্বিতীয় পেঁয়াজ যে নিবে মাত্র তেরোশো টাকা, আর প্রথম পেঁয়াজটা চোদ্দোশো টাকা।
তেরোশো, চোদ্দশো টাকা
দুই জোড়া দাম আসে কত? সাতাইশশো টাকা। একসাথে যারা নিবে দুই জোড়া তাদের জন্য কেমনে কি ভাই?
মাত্র ভাই, আরো দুইশো কম, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া।
মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া। আজকে অফারে অফারে মাখা বন্ধুরা দেখেন একদম নতুন কালার, কাশ্মীরি কালারের মধ্যে গ্রিবাস, যার যে জোড়া লাগবে দামটা বলে দিচ্ছি চোদ্দোশো বনাম তেরোশো। আর যারা দুই জোড়া একসাথে নেবেন আরো দুইশো কম, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া। আলম ভাই এটা আবার কি দিলেন ভাই? রেসার আরেক জোড়া, একটা হচ্ছে আপনার নটটা হচ্ছে আপনার রেড চেক কালার, আর মাদিটা হচ্ছে আপনার মিলি কালার।
এটা চার। জি ভাই, জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
পাঁচ সালের কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা। বেশি হয়ে গেল ভাই, কমায় দেন।
যান আরো দুইশো কম, দুই হাজার।
আরো দুইশো কম, কত? দুই হাজার। আরো আছে নাকি ভাই?
যান আরো দুইশো কম, একদম আঠারোশো,
হ্যাঁ আঠারোশো। বন্ধুরা যেমন নর তেমন মাদি। তো এই নটটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আর ওই পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো রেসার। মাত্র কত?
মাত্র আঠারোশো।
আঠারোশো না সতেরোশো করে দেন জান।
আচ্ছা যান সতেরোশো।
হ্যাঁ এই জোড়াটা মাত্র সতেরোশো টাকা বন্ধুরা। আবার এই পেয়ারটা আরেকটা পেয়ারটা মিলাইন না, কারণ কি এটা মাদিটা কিন্তু মিলি আর নটটা হচ্ছে রেড চেক।
মিলি রেড চেকার।
যারা পেয়ারটা নেবেন মাত্র সতেরোশো। এটা আবার কি দিতেছেন ভাই? সবজি।
জি ভাই,
দেখেন বন্ধুরা সবজির মধ্যে খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ সবজির মধ্যে কিন্তু সবসময় আপনারা দেখেন যে আপনার এই যে গুলা কালার বা অফ যে কালারটা আছে দেখায় যে কালারটা হচ্ছে লাইটিং কালার। এই যে সবজি রেসার ভাই, এটা তো রানিং পেয়ার না ভাই, এ ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
চোখ দেখেন বন্ধুরা সেম টু সেম চোখ ভাই, দুটো একবারে দেখাই দিছি।
এই যে নরের চোখ। আচ্ছা
<laughs> এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা সরি ডানেরটা মাদি, বামেরটাই নর।
জি, এই জোড়াটার দাম পড়বে ভাই দুই হাজার।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া? দুই হাজার। এটা তো কে ভাই
এটা ভাই কোয়ালিটি আরো ভালো ভাই,
কোয়ালিটি আরো ভালো, দেখি একটু কমে দিবেন না ভাই?
<laughs> ভালো হইলে ভাই দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো হলে কমে দিবেন ভাই। কোন কত?
যান আরো দুইশো কম, আঠারোশো।
আর দুশো কম, কত? সতেরো সতেরোশো। ধরুন সতেরোশো করে দেন। এটাও সতেরোশো, এটাও সতেরোশো, চৌত্রিশশো না?
আচ্ছা সতেরোশো। যান চৌত্রিশশো।
যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য তিন হাজার।
না, তাদের জন্য আরো দুইশো কম, বত্রিশশো টাকা একদম।
কি দুইশো কম, বত্রিশশো। ওর মেয়ে আপনি এত মন ছুটো কে?
না ভাই একদম
যারা দুই জোড়া নিব তাকে তিন হাজার মেরে দেন।
ভাই দেওয়া যাবে না ভাই, না
দেওয়া দেবো না, দিয়ন গেলে আলমে আমার মুখের উপরে না করতো না, দিয়ে দিত। যাই বন্ধুরা, তবে যাই হোক পেয়ারগুলো কিন্তু সে একটা পেয়ার। এই পেয়ারটা বড় সতেরোশো, এই পেয়ারটা বড় সতেরোশো। যারা দুই পেয়ার একসাথে নেবেন দাম একদম থাকবে বত্রিশশো টাকা দুই পেয়ার। আলম ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই।
হ্যাঁ বিউটি হুমা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিম রয়েছে বন্ধুরা।
এটা হচ্ছে যে
এই পেয়ারটা, এই যে মাদিটা দেখেন, এই হচ্ছে গ্যালারিটা, আপনার হাড়িটা যে মাদি, এটা বসে থাকে বন্ধুরা, ডিম দেওয়ার লাগে না ভাই, যার কারণে এখানে একটু দেখাই দিলাম।
জি হ্যাঁ ডিম দিবে দুই দিনের ভিতরে।
একটু গ্যালারিতে নিয়ে দেখাইবেন নাকি ভাই পেয়ারটা?
আচ্ছা গ্যালারিতে দেখাই।
কারণ বিউটি হুমা কবুতর শেপটা টান টান করে না খাড়াইলে বা ফ্রি গ্যালারিতে না খাড়াইলে বোঝা যায় না। একটু গ্যালারিতে লন ভাই। এই হচ্ছে বন্ধুরা রানিং পিয়ারটা না ভাই, এই যে নট ডাকতেছে পিছে পিছে, আর ডানাটা হচ্ছে মাদির শেপ দেখেন বন্ধুরা, একদম জিরাফ শেপ ভাই।
জি ভাই, এই যে
বাচ্চাটা দিয়ে দেন তো ভাই। এ হচ্ছে বাচ্চা, বাচ্চাটা দেখেন বন্ধুরা মার্শাল্লাহ বড় হয়ে গেছে। একা কি খেতে পারে এই বাচ্চাটা?
না এখনো খাইতে পারে না।
এখন খাইতে পারেন এত বড় হয়ে যাওয়ার পরেও। হ্যাঁ বড় সাইজের কবুতর তো, যাই হোক আবার ডিমে চলে আসছে মাদি।
জি
আচ্ছা এই পেয়ারটা যারা নিবে এই বাচ্চাটা কি পাবে?
অবশ্যই,
এই ফ্যামিলিটা কত পড়তেছে ভাই?
মাত্র ভাই তিন হাজার।
মাত্র তিন হাজার।
জি
আবার ডিম দিয়ে দিব। আচ্ছা যাই হোক, আর একটু কম টম হয় নাকি?
যান আরো তিনশো কম, সাতাইশশো,
আরো তিনশো কম, কত? সাতাইশশো। যান আরো দুইশো কম, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো যান
মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা বিউটি ব্ল্যাক কালার বাচ্চা সহকারে। তারপরে কিন্তু আবার দুই চারের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবে। হ্যাঁ
এই ফ্যামিলিটাই পুরো মাত্র পঁচিশশো টাকা। আলম ভাই খুবই চমৎকার সাদা কালার না ভাই, হোয়াইট কালার না, সাদা কালার।
জি ভাই,
আমরা একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি রানিং পিয়ার?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করেন ভাই পাকিস্তানি।
ডিম বাচ্চা করছে? মাদি খালি উড়াল দিবার চায়, খালি উপর মুই দেখ দেখে খালি ফাঁক কোন দিকে আছে, উড়াল কোন দিকে দেওয়ান যাবো ভাই। হ্যাঁ আরে বামটা কি নর?
জি ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র সাতাশশো।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া? মাত্র সাতাইশশো টাকা। ঠোঁট কি ফ্রেশ আছে?
ঠোঁট ফ্রেশ, একদম ফ্রেশ।
একটু দেখাই দেয় ভাই। এই যে দেখেন বন্ধুরা, এই যে নরের ঠোঁট দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার কতটা আছে মাদির একটু দেখাই দেই। এই যে দেখেন মাদি খালি ছাড়া পাইলে খালি উড়াল দিব, বাউে আছে। এই দেখেন একদম ফ্রেশ ভাই। জোড়া একটু কমে টমে দেন।
যান আরো দুইশো কম, যান আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকা।
কত? পঁচিশশো। আরো দুশো কম, বাইশশো, মাত্র বাইশশো। যান আজকে বাইশশো টাকায় বন্ধুরা white colour Danish fully running ডিম বাচ্চা করানো।
আচ্ছা যান বাইশশো টাকা।
আবার অনেকেই ভাববেন মাদিটা কানি আছে, সরি বন্ধুরা কানি নাই, আমি কিন্তু এই কারণে কিন্তু বারবার দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপনার ওই যে খালি খুঁজতে আছে কোন দিকে উড়াল দিব, দেখতে পাচ্ছেন জোড়াটা দাম পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা জোড়াটা। আর যে কানি থাকতো মাদি উল্টা উল্টা গেত না ভাই, খালি মুসা খালি হ্যাঁ খালি মুসার দিত, খালি দেখতেছে গ্যালারি সুন্দর হয়েছে কিনা।
না ভাই এটা গেলা গ্যালারিতে আনছি তো এই জন্য দেখতেছে।
মাত্র বাইশশো টাকা জোড়াটা পড়বে আজকে।
কি ভাই কি দিতেছেন ভাই?
ভাই এটা ব্ল্যাক ডেনিশ।
কি ড্যানিশ, ব্ল্যাক কালার ড্যানিশ, এ কি রানিং পেয়ার?
জি জি ভাই, Running pair.
হ্যাঁ, পানি খাই একদম মুখ টুক হুকে আলাইছে ভাই, একবারে ভিজিয়ে আলাইছে।
জি ভাই,
এর কি নর?
নর মাদি মাদি
পিছনেটা মাদি না? মার্শাল্লাহ একদম ফ্রেশ টুর দেখতে পাচ্ছেন। তো মাদির একটু ইঞ্চ পরিমাণ নিচে আছে, তো যাই হোক একদম ফ্রেশ নটটা। এই জোড়া কত বড় ভাইয়া?
মাত্র ভাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো ড্যানিশ ব্ল্যাক কালার। তো একটু কম টম আছে নাকি ভাই?
যান আরো পাঁচশো কম,
আরও পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
আরও আছে নাকি?
যান আরো দুইশো কম, মাত্র আঠারোশো।
আরও দুইশো কম, আঠারোশো টাকা। বন্ধুরা দেখেন জিরাফ গলা ড্যানিশ ফুললি রানিং ডিম বাচ্চা করানো, তিন ফুটি লাল গিয়ার, মাত্র আজকে আঠারোশো টাকা পেটা না ভাই, মাত্র আঠারোশো।
জি ভাই।
আলম ভাই এটা কেনা ভাই, কোন জায়গার মেহমান এগুলো ভাই?
ভাই এটা শৌখিন ভাই।
হ্যাঁ শৌখিন কবুতর তো দেখতে পাচ্ছি, কোন জায়গার মেহমান এগুলা? মাশাআল্লাহ, এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, এই যে রেড কালারের মধ্যে না, রেড টাইগার।
জি মাদি। জি
এটা কত বড় ভাই রানিং পিয়ারটা?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। তিন হাজার টাকা আপনার কাছে মাত্র মনে হয় ভাই? হ্যাঁ একটু কমায় দেন, আরও পাঁচশো কম, পঁচিশশো।
যান আরো পাঁচশো কম,
আরও আছে নাকি ভাই?
যান আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকা।
আরও দুইশো কম, তেইশশো। কি কয় হাসাই, মাত্র তেইশশো টাকায় শৌখিন পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কি, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। আজকে জোড়াটার দাম পুরো মাত্র তেইশশো টাকা থাকবে একদম। আলম ভাই আমরা জানি এনে কি দেখতেছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ভাই বোল্ডার শৌখিন না, একদম টানা পায়ের।
ভাই বোল্ডার ভাই। জি
এই যে ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা তো রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়ে ভাই মাত্র চার হাজার।
এ দাম পড়বে মাত্র চার হাজার। এটা কি দাম দাম চলবে?
যান আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো। আরও আছে নাকি ভাই?
যান আরো দুশো কম, তেত্রিশশো।
আরও দুইশো কম, মাত্র তেত্রিশশো। আর তিনশো লেভেল করেন জানো ভাই?
না ভাই একদম।
হ্যাঁ একদম না, একদমই করেন আপনি জান।
যান আরো একশো কম।
দূর বত্রিশশো দেওয়া যে কথা, তিন হাজার দেওয়া কি কথা, হুদে খামা খামা এর মনে হ্যাঁ মাত্র তিন হাজার টাকার মধ্যে আজকে চমৎকার ব্ল্যাক কালার শৌখিন জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা যান, আচ্ছা যান একদম তিন হাজার।
আলম ভাই এটা কি দিয়ে দিয়েছেন ভাই?
ভাই এটাও ভাই জি
এটা বাচ্চা আছে এই গেলাইতে নিলেন না? না একদম ছোটো বাচ্চা, বাচ্চাটা কি আজকে পড়ছে নাকি?
হ্যাঁ আজকে রাত্রে ফুটছে।
ওই দেন বন্ধুরা লড়ে দেখছেন আজকে পড়ছে, আর ডিম এটা ফাট ফুটবো না।
জি
আচ্ছা এটা মূলত কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা কবুতর,
গোল্লা কবুতর। আচ্ছা এটা কত পড়বে ভাই?
মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
যান আরো দুইশো কম।
আরো দুশো টাকা কম, মাত্র মাত্র পনেরোশো টাকায়।
জি মাত্র পনেরোশো টাকা। একটা বেবি ফুটছে, আর একটা যদি ফুটে দুইটা বেবি সহই পাবে
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারা বন্ধুরা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
আজকে চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা সহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া গোল্লা কবুতর রয়েছে ভাই, রেড কালারের মধ্যে আপনার চুইটা ললা।
জি ভাই
এটা কি ডিম আছে?
ডিম আছে দুইটা।
ডিম আছে দুইটা। এটা কত বড় ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র দুই হাজার।
এটা দাম পড়বে মাত্র দুই হাজার। তারপরে কত ভাই?
যান আরো দুইশো কম,
আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো। যান আজকে আরো দুইশো কম, মাত্র ষোলোশো, পনেরোশো।
মাত্র আঠারোশো। যান আরো একশো কম, না সতেরোশো।
ও আপনি আমারটা মানেন নাই।
জি ভাই।
মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, দুটো ডিম সহকারে পিয়ারটা। দেখেন বন্ধুরা আছে খালি জোড়ায় জোড়ায় খালি ডিম নিয়ে বয়ে রয়েছে ভাই।
ভাই এগুলো ডিম আছে তো এই জন্য গ্যালারিতে নিলাম না।
হ্যাঁ এগুলো ডিম আছে বন্ধুরা, এই যার কারণে গ্যালারিতে নিলাম না, একটু কষ্ট হয় এদের। দেখেন একদম নতুন কর করা দুটো ডিম না ভাই।
জি ভাই।
আচ্ছা এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটার দাম পড়বে ভাই সতেরোশো।
এই জোড়াটার দাম পড়বে মাত্র সতেরোশো, আরো দুইশো কম পনেরোশো।
যান আরো দুইশো কম, একদম পনেরোশো।
এই পেয়ারটা দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর আছে ভাই, চিলা।
জি এটা ছাপছিল ভাই,
এটা কি চিলা ভাই? সাপ চিলা বলা হয়। এটা কি রানিং?
রানিং ভাই, মাত্র ভাই তেরোশো।
এই জোড়াটা কত পড়বে আলম ভাই? মাত্র তেরোশো। দাম কমলে কত পড়বে? হ্যাঁ আরো তিনশো কম, দুই হাজার।
ভাই আরো তিনশো কম যান,
হ্যাঁ হ্যাঁ মেয়াদ আপনি তো তাহলে ঠিক আছেন, একটু কমাই দেন না কে?
একদম এক হাজার,
যান আর একশো কমে নয়শো করে দেন যান।
একদম এক হাজার ভাই,
আজকে ইতিহাস ইতিহাস রেকর্ড ভাই, আজকে নয়শো টাকায় সাপচিলা নর্মালি সেম ভাই দিয়ে দেন।
একদম ভাই একদম। যান যান আরো একশো কম, মাত্র নয়শো।
হ্যাঁ মাত্র নয়শো, আজকে মাত্র নয়শো টাকা বন্ধুরা জোড়াটা। আলম ভাই এটা কেরা ডাকে?
ভাই এটা কোকার নর ভাই,
কুকার নর। এই যে মাদি দেখেন বন্ধুরা, অ্যারাবিয়ান কুকা, হোয়াইট কালার, রানিং না ভাই?
রানিং
এই যে নর দেখেন, নরের ডাক্তার শোনাই দিলাম, কি কারণে খামার কিন্তু সময় পায় নাই। দেখেন নরের বললে মাদির বললে কিন্তু হাত নিতে দেয় না। দেখেন এই নর খুব চাতা নর ভাই। এই জোড়াটা রানিং না ভাই?
রানিং ভাই,
অ্যারাবিয়ান কুকা রানিং পিয়ারটা কত পড়বে?
পঁচিশশো।
পঁচিশশো। দামাদামি করলে কত পড়বে?
যান পাঁচশো কম,
পাঁচশো কম দুই হাজার। এই রেটে তো সবাই দেয়, আলম ভাই কিছু কমে দিব না ভাই?
একদম দুই হাজার ভাই।
একবার আঠারোশো করে দেন যান।
যান আঠারোশো একদম।
আজকে কুকা কবুতর অ্যারাবিয়ান দেখেন পিয়ারটা কি চাতা, আর অল টাইম ডাকবে ইনশাল্লাহ। যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় থাকে পিয়ারটা, মাত্র আঠারোশো। একদম ভাই খাসা কোথা ভাই গালাই বাবা আজকে। ভাই একজোড়া বোম্বাই দেখতেছি আমরা রেড কালারের মধ্যে।
জি ভাই।
হ্যাঁ বোম্বাই কয় জোড়া আছে রেড কালারের মধ্যে ভাই?
ভাই এক জোড়া আগে দেখাইছি, এটা দ্বিতীয় পেয়ার,
আচ্ছা দ্বিতীয় পেয়ার, তা আবার তৃতীয় পেয়ার মনে হয় আছে, ওটা আমরা একটু দেখাই দেবো।
আরও এক পেয়ার আছে
যাই হোক এই পেয়ারটা তো রানিং পেয়ার, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, একদম সেম কালার চোখ না ভাই?
রানিং পেয়ার। জি মাত্র আঠারোশো।
এইটা কত পড়বে জোড়াটা? মাত্র আঠারোশো। কমের মধ্যে কত?
যান আরো দুইশো কম, ষোলোশো, ষোলোশো।
আরো দুইশো কম, কত? ষোলোশো টাকা। আচ্ছা তৃতীয় নম্বর পেয়ারটা একটু দেন দিই ভাই, একসাথে একটু দেখাই দেই বন্ধুরা, যারা অফার নিতে চান কমে তারা ইনশাল্লাহ দুই জোড়া একসাথে নিলে কমে পাবেন। এটা কি চাললেন নর না মাদি? এটা হচ্ছে মাদি।
এটা মাদি
আচ্ছা নর তো ধরাই পারেন না দেখতেছি আমি।
তো যাই হোক, দুইটা লাইছেন দেন। এই হচ্ছে নর, এটা তো রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা, এটা কত বড় এই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র তেরোশো টাকা।
এই আসতে মাত্র তেরোশো টাকা, বারোশো করে দেন যান।
চার বারোশো,
বারোশো আর হচ্ছে ষোলোশো, কত হইলো?
ষোলো আর বারো
ষোলো আর বারো হইতেছে আপনার সাতাইশ, আঠাইশশো, আঠাইশশো হয়।
আঠাশশো।
দু জোড়া একসাথে যারা নিবে আপনি পঁচিশশো করে দেন যান। হ্যাঁ কি কন না ভুল করলাম?
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ একবারে দেন এক পেয়ার এক পেয়ার না ভাই, এই জোড়া পড়বে একদম ষোলোশো, এই জোড়াটা পড়বে মাত্র বারোশো।
জি।
যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, দুই জোড়া থাকবে আজকে বোম্বাই।